হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। এটা মালদ্বীপ, মালদ্বীপ থেকে আপনাদের আর একটা ভিডিও বানিয়ে দিলাম মাছ মারার। মালদ্বীপে কাজ করার ফাঁকে মাছ মারতেছি, অনেকগুলি মাছ পাইছি। তো এদেশের মাছ লবণ পানির মাছ, অনেক সুন্দর, খাইতে অনেক অনেক টেস্ট। তো মাছ মারার পরে আমরা এভাবে সাইড সাইডে থেকেই মাছ কাইটে ধুয়ে তারপরে নিয়ে যাই রুমে। তাই আমার এক ভাই মাছ মারার শেষে মাছগুলি কাটতেছে, মাছগুলো কাইটে ধুয়ে তারপরে রুমে নিয়ে যাব। রুমে নিয়ে তারপরে রান্না করে তারপরে খাবো। তো মালদ্বীপের সাগরের মাছ অনেক টেস্ট, মারতেও অনেক মজা। তো যে সকল ভাইরা বাংলাদেশ থেকে নতুন আসবেন, মাছ মারার শখ থাকলে আপনিও মাছ মারতে পারবেন। মালদ্বীপের সাগরে মাছ মারার কোনো নিষেধ নাই। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। আমরা প্রতিদিনই মাছ মারি, প্রতিদিনই মাছ মাইরে রান্না করে খাই। আর যে সকল ভাইরা বাংলাদেশ থেকে আসবেন, ভালো একটা কোম্পানিতে আসবেন, কারণ কোম্পানিতে আসলে আপনার ভালো হবে। অনেক কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি। আর ফ্রি বিষয়ে আসলে আপনার কাজ আপনাকে খুঁজে নিতে হবে, এটা আমি আগে বলছি। আর কোম্পানিতে আসলে আপনার সব কিছুই কোম্পানিতে বহন করবে। তো আপনারা সব কিছু জেনে শুনে তারপরে আসবেন। মালদ্বীপের ভিসা বর্তমানে খোলা আছে, তো যে সকল ভাইয়েরা আসবেন আসতে পারবেন, সমস্যা নাই। তো আর কি বলবো, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই মালদ্বীপের ভিডিওগুলি আপনাদের প্রতিনিয়তই দেই, যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন এবং একটু সাপোর্ট করবেন। দেখেন মালদ্বীপের সাগর, কত বড় সাগর। এই সাগরে শুধু মাছ আর মাছই, অনেক মাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গিয়া নিজে।